সাদিক ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। খুনি হাসিনা পালাইছে,
ছাত্র জনতার উপরে গুলি চালিয়ে হত্যার দায়ে শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে গাইবান্ধার সাদুল্লাপুরে উপজেলা বিএনপির অবস্থান কর্মসূচী ও গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। 15 আগস্ট বৃহস্পতিবার সকাল থেকে এ উপলক্ষে উপজেলার অস্থায়ী কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করা হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শামসুল হাসান শামসুলের সভাপতিত্বে এবং উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আব্দুস সালাম মিয়ার সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন। এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি শফিউল ইসলাম স্বপন, সাবেক বিএনপি নেতা রোস্তম ফরহাদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম মণ্ডল, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, মোহাম্মদ মোস্তফা রহমান, সাজ্জাদ হোসেন পল্টন, মোহাম্মদ হারুন অর রশিদ, সুইট বক্সি, রোস্তম আলী, যুবদলের আহ্বায়ক মাহিদুল ইসলাম মিঠু, সদস্য সচিব রেজওয়ান হোসেন সুজন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নয়ন কবির, সদস্য সচিব মশিউর রহমান, ছাত্রদলের আহ্বায়ক ইশতিয়াক আহমেদ সোহান, সদস্য সচিব পারভেজ সরকার, শ্রমিক দলের সভাপতি মাহাবুর রহমান, সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম, কৃষক দলের সভাপতি শফিয়াত জামান, মৎস্যজীবী দলের সভাপতি মাসুদ রানা প্রমুখ। এছাড়াও উপজেলা ও 11টি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। পরে একটি গণমিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এর সামনে অফিস চত্বরে গিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
লালন করেন না। কেন করেন না? গতকাল দেখেছেন আপনাদের সবচেয়ে পাওয়ারফুল নেতা, যিনি কথায় কথায় আইন বানাতেন, যিনি কথায় কথায় দিতেন, শুধু বলতেন যে না, আইন, আইন, আইন দেখাতেন, সেই আনিসুজ্জামান হক। আরেকজন হচ্ছেন যিনি বাংলাদেশটিকে লুটে পুটে নিয়ে শেষ করেছেন, হাজার হাজার কোটি টাকা তিনি নিয়েছেন এবং ব্যাংকগুলো সব খালি করেছেন। সে হাসিনার উপদেষ্টা সালমান কেমন করে সে পালাতেছিল, আপনারা দেখেছেন যে গরিবের মতো একটা মানুষ শেষ বয়সে এসে সে দাড়িটা পর্যন্ত কেটে ফেলছে। এরকম মানুষ হয়, আপনারা চিন্তা করতে পারেন তারা কত বড় অন্যায় করেছে। তারা নিজেরাই নিজেরাই বুঝে ফেলেছেন এবং তারা আরেকটা ভোট দিয়ে দেখলেন যে ঠাকুরের মতো করে তার লোক পার হবে। সেই সময় করেছেন। এবং তার চেয়ে সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা হচ্ছে, আওয়ামী লীগ এত বড় একটা বড় দল, সেদিন কোর্টে উঠানো হয়েছে কালকে, সেখানে তাদের একটা আইনজীবী পর্যন্ত পাওয়া যায় নাই। সংগ্রামী সাথী ভাইরা, ওই জন্য আওয়ামী লীগকে বলতে চাচ্ছি যে এত তাড়াতাড়ি করে আইনজীবী পাচ্ছেন না, আপনারা ঘরে আছেন, ঘরে থাকেন, বাইরে হবেন না। কারণ আপনারা যেভাবে মানুষকে অন্যায় অত্যাচার করেছেন, আগামী গতকাল আমাদের আইন উপদেষ্টা সাহেব বলেছেন যে প্রত্যেকটি গ্রামে গ্রামে আপনারা লিস্ট করেন, যারা আপনাদেরকে সেই সময় লিস্ট করে করে জেলে ঢুকিয়েছে, সেই সবগুলো লিস্ট হবে। আমি সেই জন্য বলতে চাই যে আপনারা বেশি বাড়াবাড়ি করবেন না, আমরা কিন্তু বাড়াবাড়ি সহ্য করবো না। মামলায় 7 তারিখে ছাড়িয়ে দেওয়ার পরে আগে আমরা খেয়েছি, 3 মাস জেল খেটে আমরা বেরিয়ে এসেছি। এখানে অনেকে আছে, আমার সঙ্গে তারা সবাই এসেছে। সংগ্রামী সাথী ভাইরা, আমাদের অনেক দুঃখ বেদনা আছে। আমরা সেই হিসাবে এই স্বাধীনতার সুন্দর পরিবার আমাদের এখনো পর্যন্ত কিছু বলতে নেই। যদি আপনারা বেশি বাড়াবাড়ি করেন তাহলে আপনাদের অস্তিত্ব হয়ে যাবে, থাকতে পারবেন না। সেই জন্য আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, হুঁশিয়ারি করে দিচ্ছি, আপনারা কেউ বাইরে পালাবেন না। যদি এর দায়িত্ব আমরা নিতে পারবো না, সেই জন্য আপনাদেরকে বলছি যে বেশি আপনারা ভঙ্গ করবেন না, বেশি আন্দোলন করবেন না। আমরা শুনতে পাচ্ছি আপনারা পায়তারা করছেন, কিন্তু পায়তারা করিয়েন না। এখনো বলে দিচ্ছি যে আপনারা কোথাও ইউনিয়ন থানায় না, কোনো ইউনিয়ন আপনারা কোনো কথা বলবেন না। সংগ্রামী সাথী ভাইরা,
এই চাকলারা বোঝো না, গাড়ি ওই দিক দিয়ে পার করে দিবে।
শেখ হাসিনা বলে যতদিন দেশে থাকবে ততদিনই থাকবে। ওরে বাবা রে বাবা, তা কি হলো আজকে? তাই বলতে চাই, আপনারা 41 বছর করেছেন, মামলা হয়েছে আপনাদের কত বছর জেলে আছে জানি না।
তাই বলতে চাই, আজকে শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, আপনার অহংকারী কথা কোথায় গেল? বড় বড় কথা বলেন, সবাইকে স্বৈরাচার বলেন, সবাইকে কি রাজাকার বলেন, এবং কি বলেছিলেন আমাদের মনে হয় আমাদের ওই দিনে বড় কষ্ট লেগেছিল। কখনো কোনোদিন উনি বলেছিল আমার দেশে আমি দেশ ছেড়ে কখনো যাব না। আর বড় ছেলে আজকে দেশ ছাড়তে বাধ্য করেছে। আজকে তারপরে আমাদের নেত্রী কখনো পালায় নাই, এই দেশে আছে। কিন্তু শেখ হাসিনা 111 পর পালিয়েছেন, আবার এবার তো পালাবার সময় পায়নি, আবার পালিয়েছেন। এটাই হলো তোমার আপোষহীন দেশনেত্রী আর খুনি হাসিনা আর শহীদ জিয়াউর রহমান আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা শ্রদ্ধা করি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আজকে দেখেছেন বঙ্গবন্ধুর মুরাল তো এবার ভাঙার কথা না, সারা বাংলাদেশে লড়াই করে তারা কাজ দিচ্ছে সে বঙ্গবন্ধু। তা কে করেছেন? কি বলেন আপনারা? সাধারণ জনতা, আজকে আমি বলতে চাই, শেখ হাসিনার উদ্দেশ্যে বলতে চাই, আপনি আবার মনে করছেন ভারত থেকে আবার ষড়যন্ত্র করবেন, তা হবে না, হতে দেওয়া হবে না। কারণ এই কারণে কোন রাষ্ট্র যা করেছেন সেটাই সেটা নিয়ে থাকেন, আর ষড়যন্ত্র করেন না।
বলতে চাই, তাই বলতে চাই,
নেওয়া আছে, তাকে নিছি আমি।
আমাদের মহাশিশুর শ্রদ্ধে উনি বলেছেন, আপনাদের যতদিন সময় লাগে আপনারা করেন।
তা আমাদের একটি টার্গেট, কি বলেন, কি টার্গেট? আমাদের একটি টার্গেট, ক্ষমতায় আসতে হবে।
চেয়ারম্যান সহ নাও, ওই মেম্বার সহ নাও, আছে
আর আমাদের প্রিয় নেতা অধ্যাপক ডাক্তার মহিউদ্দিন হাসান ভাইকে এমপি বানাইতে হবে।
তোমার ফুটেজে থাকবে।
কি বলেন? এমপি না বানালে কোনো
এবং আজকে বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন। সংগ্রামী সাদুল্লাপুরবাসী, আমি স্বৈরাচার হাসিনা সম্পর্কে কোনো কথা বলতে চাই না, কারণ ওনার সম্পর্কে বক্তব্য দেওয়ার সুযোগ আমার নেই। আমি শুধু আমাদের সাদুল্লাপুরে নেতাকর্মীর উদ্দেশ্যে একটি কথা বলতে চাই।
ভাই,
আপনারা
এই যে এর সামনে মিটিং কে রেডি।
আপনাদের নিজেদের মধ্যে হয়তো বা কারো নিজেদের মধ্যে মনোমালিন্য থাকতে পারে, সেই জিনিসটিকে লুকে ছাপিয়ে আপনারা ঐক্যবদ্ধভাবে বিএনপিকে আগায় নেবেন।
এই স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ থেকে কিভাবে পলায়ন করেছে, লজ্জার কথা বাংলাদেশের জনগণ, আপনার লজ্জায়, আপনার অত্যাচারে বাংলাদেশের মানুষ আজকে নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে। তাদের ঘরে আজকে খাবার নাই, তাদের ঘরে আজকে বস্ত্র নাই, আজকে তারা আইনের শাসনে নোংরা নির্মাণ হয়েছে। আজকে আইনের শাসন দিয়ে তাদেরকে জুলুম অত্যাচার করে, নির্যাতন করে তাদের পরিবারকে নিষ্পেষিত করেছে। এইসব আন্দোলন, এইসব কর্মকাণ্ডের বিচার হওয়ার পরে, আপনাদের বিচার হওয়ার পরে আপনাদের দলের কর্মকাণ্ড এই বাংলার মাটিতে হবে কি হবে না বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত দিবে। তারপরে আপনারা এই বাংলার মাটিতে কর্মসূচি পালন করবেন। অন্যথায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সৈনিকেরা আপনার জনগণকে সাথে নিয়ে সকল কর্মকাণ্ড, সকল ষড়যন্ত্রকে উৎখাত করবে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের 11টি ইউনিয়ন থেকে ইতিমধ্যে কিছু কিছু ইউনিয়ন আমাদের মাঝে পদার্পণ করেছে। আমি যারা মোটরসাইকেল নিয়ে এসেছে তারা তাদের
আপনারা জানেন, এই আয়নাঘরের জননী এবং খুনি হাসিনা, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের মাধ্যমে আজকে সারা বাংলাদেশের মানুষ দীর্ঘ শ্বাস নিচ্ছে। তাই আমি বলতে চাই, এখনো ষড়যন্ত্র পরাজয় গেছে হাসিনা। আপনারা জানেন, এই তাজা লাশের গন্ধ নাকে দেওয়ায় বসে আজকে আওয়ামী লীগ শোক সভা করতে চায়, এটা এক ভণ্ডামি ছাড়া কিছু নয়। যদি শোক সভা করে এই আওয়ামী লীগ, তাহলে আমরা বাংলাদেশের জনগণ এবং অঙ্গ সংগঠন মিলে আমরা প্রতিহত করবো। তাহলে তারা তাদের লাশের দাম কেউ করতে পারবে না। এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। সবাইকে ধন্যবাদ।
শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এই আন্দোলনে আমাদের অনেক নেতা কর্মী রক্ত দিয়েছে, অনেকে আপনারা জেলে গিয়েছেন, অনেকে আপনারা বাড়ি থাকতে পারেন নাই। আজকে সেই বিজয়ের দিনে, আজকে সেই একটি কালো দিন, আজ একটি সুখের দিন হচ্ছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন আজকে। বন্ধুরা আমার, আমরা এই মুক্ত বাংলাদেশে বেগম খালেদা জিয়াকে বক্তৃতা দিতে শিখেছি। এই বিজয় খালেদা জিয়ার জয় আমাদের বন্ধুরা আমার বলি, অনেকেই নানাভাবে কিন্তু আমাদেরকে উত্তেজিত করে। অনেক বলিয়া মানুষের বাড়ি দখল চাঁদাবাজি করছে, এগুলো কিন্তু তারা প্রচার। 16 বছর তাদের বিরুদ্ধে এই সময় অনেকে আজকে নতুন এই দলে যোগ দেওয়ার চেষ্টা পারেন, আপনারা প্রতিরোধ করে তুলেন, কেউ যেন নতুন করে যোগ দিতে না পারে। যারা কষ্ট করেছে আমাদের। এই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, শ্রমিক দল তারা লুকিয়েছিল, আজকে তারা কিন্তু সেদিন আমাদের কোনো সহযোগিতা করে নাই। বন্ধুরা আমার, আমি শুধু বলবো, এই সংগঠনের কোন নেতা কর্মী 16 বছর তারা এই বিএনপিকে আগলিয়ে রেখেছে। আজকে এই তত্ত্বাবধায়ক সরকারকেও তারা সহযোগিতা।
বন্ধুরা আমার, আপনারা আশ্চর্য হবেন, একটি হিন্দু মিছিল কয়েকদিন আগে হয়েছে, এটি আওয়ামী লীগের প্ররোচনায় এই সাদুল্লাপুরে সেই মিছিলটি হয়েছে। আমরা সেখানে গিয়েছি, আমরা তাদেরকে সান্ত্বনা দিয়েছি যে সাদুল্লাপুরে কোনো আজকে হত্যা, কোনো মন্দির, কোনো গির্জা হামলা হয় নাই। আমরা সাদুল্লাপুরের সবাই মিলেমিশে থাকতে চাই। আজকে এই সাদুল্লাপুরে আমাদের, এই সাদুল্লাপুরের মাটি মানুষ আমাদের, আজকে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। কি ঐক্যবদ্ধ থাকতে হবে? আজকে আমাদের নামে অনেকে দুর্নাম দেওয়ার চেষ্টা করছে। আওয়ামী লীগ 16 বছর ছিল, 16 সেকেন্ডও আমরা ওদের কোনো সাহায্য সহযোগিতা পাই নাই। আজকে অনেকে বলে যে আমার বিএনপি নেতা অমুক করেছে তমুক করেছে, আমার বিএনপি নেতা কিছুই করে নাই। তারা আজকে কোন প্রতিশোধ নেয় নাই, কারো বাড়িতে হামলা করে নাই। আমার জমি একজন জোর করে দখল করে রেখেছে, আমি সেটি উদ্ধার করবো না, এটি হতে পারে না। আমার ব্যবসা বাণিজ্য একজন জোর করে দখল করেছে, সেটি আমি উদ্ধার করতে পারবো না, এটি হতে পারে না। বন্ধু আমার, আমরা কিন্তু ওই এসপি অফিস, আজকে সেই ইউএনও অফিস, আজকে সেই আপনার হসপিটালে চাঁদা চাই আমার নেতা কর্মীরা। আমাদের সহনশীলতাকে যদি কেউ দুর্বলতা ভাবে তাহলে তারা ভুল করবে। আমরা এখনো সহনশীল রয়েছি। আমরা 16 বছর নির্যাতিত ছিলাম। এই ছাত্রদের আন্দোলন যেটা মানুষ মাঠে নেমেছে, এই পাশে যারা বসে আছে, আমরা 20 দিন বাড়িতে ঘুমাতে পারি নাই। ওই আন্দোলন ছিল ছাত্রদের আন্দোলন, ওই আন্দোলন ছিল কোটা বিরোধী আন্দোলন। সেখানে আমাদের বাড়িতে পুলিশ গিয়েছে, আমাদের বাড়িতে হামলা করেছে, আমাদের ভাই বোনরা আজকে বাড়িতে থাকতে পারে নাই। অনেকের বউ আমার কাছে এরকম সংবাদ রয়েছে, আমি অনেককে ফোন করেছি, বলে ভাই আপনার ওই যুব দলের ওই ভাইকে, বিএনপি ওই ভাইকে বলেন আমাকে ছেড়ে দে, আমি আর আমাদের সংসার করবো না। আজকে 16 বছর এই কথা আমাদেরকে শুনতে হচ্ছে। আমরা অনেক ভাই যারা পালিয়েছিল, আমরা ফোন করেছি, তার বাড়িতে বাজার নাই, তার বাড়িতে খাবার রুটি নাই, তার বাড়িতে আজকে হুমকি। এবং আপনারা আর একটা তালিকা করবেন, আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা আর একটা তালিকা করবেন, যারা আপনাদের কাছে টাকা নিয়েছে থানায় আপনাকে রক্ষা করবে, এই কথা বলে যারা টাকা নিয়েছে তাদের কাছ থেকে আমরা টাকা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আজকে বন্ধুরা আমার, যেহেতু গাইবান্ধার একটা প্রোগ্রাম চলছে, গাইবান্ধার একটা কোন অবস্থান রয়েছে, আপনারা দয়া করে বিকাল 4টা পর্যন্ত এখানে সবাই থাকবেন এবং আপনারা যে কষ্ট 16 বছর করেছেন আজকেও সেই কষ্ট করবেন। আমি বলি, এই শহর আমাদের, এই বিএনপি আমাদের, এই ছাত্র দল আমাদের, এই যুব দল আমাদের, এই স্বেচ্ছাসেবক দল আমাদের, এই তাঁতি দল আমাদের। আমরা কোনো সন্ত্রাসীকে আমাদের দলে জায়গা দেব না। আজকে অনেকেই দেখেছেন তারা বিভিন্ন জায়গায় আমাদের নেতাদেরকে দাওয়াত দিয়ে বিএনপিতে যোগ দেওয়ার চেষ্টা করছেন, তাদেরকে আপনারা প্রতিহত করবেন। আজকে আমরা যারা ছিলাম আমরা থাকবো, আমাদের ছেলে মেয়েরা থাকবে। আজকে ওসব যারা আওয়ামী লীগের সাথে আতাত করে এই শহরে দিন রাত ঘুরেছে, ওই ইন্দুপুরে, ওই খদ্দরপুরে, ওই ভাবগ্রামে, ওই ধাপেরহাটে, আজকে সেই কামারপাড়ায় যারা ঘুরেছে তারা আমাদের বন্ধু নয়, তারা আমাদের বন্ধু হতে পারে না। বন্ধুরা আমার, আজকে এই মুক্ত বাংলাদেশে আর চাওয়া পাওয়ার কিছু নাই। আমার নেত্রী মুক্ত হয়েছে, আমার নেতা কর্মীরা জেল থেকে বেরিয়েছে। আজকে এই বিজয় অর্জন করা যত কঠিন, সে বিজয় ধরে রাখা তার চেয়ে বড় কঠিন। আজকে কিন্তু অনেকে মামা, খালা, ফুপা এইসব পরিচয় দিয়ে আমাদের দলে আসতে চায় যে 3 বছর কাজ করেন, তারপর চিন্তা করা হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু বলবো আমরা নেতৃবৃন্দ আপনাদের সাথে রয়েছি। এই দলের সমস্ত নেতা এবং আজকে যারা এখানে বসে আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, অনেকে হয়তো এসে বলবে আজকে যে শামসুল চাচা তুলেছে, স্বপন তুলেছে, সালাম তুলেছে, মোস্তফা তুলেছে, পল্টন চাচা তুলেছে, এইসব আর শোনার সময় নাই। এইসব আমরা শুনতে চাই না। আমরা শুনতে চাই লাল সবুজের পতাকা নিয়ে বিএনপিকে আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের হাত থেকে মুক্ত করে আমরা বেগম খালেদা জিয়াকে এদেশের আবার প্রধানমন্ত্রী করে রাজপথে ফিরে যাব। এই দল আমাদের, এই সংগঠন আমাদের। এই কষ্টের কথা মনে হলে আজকে মনে হয় যে আমরা কি এক দুর্বিষহ যন্ত্রণা থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছেন। আজকে আমাদের চৌধুরী আলম, আজকে আমাদের ইলিয়াস আলী, আজকে আমাদের সেই সিয়াম, অনেক ছেলে পেলে আজকে বাংলাদেশে তারা গুম করেছে। আয়না ঘর থেকে আমাদের নেতা কর্মীদেরকে মুক্তি দেবেন এবং যারা যেখানে রয়েছে আর এই সাদুল্লাপুরে আপনারা সংস্কৃতি বজায় রাখবেন। আজকে এই সংস্কৃতির মধ্য দিয়ে আমরা।
কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজ, কোন ক্রাইম, কোন এলাকায় যেন আধিপত্য বিস্তার করতে না পারে এবং এদের দ্বারা কোন সংখ্যালঘু সম্প্রদায় থেকে শুরু করে কোন সাধারণ মানুষ যেন অবিচার বা নির্যাতনের শিকার না হয়, সেই দিকে জাতীয়তাবাদী পরিবারের সকল সদস্যকে দৃষ্টি রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এবং সেই সাথে যে মুহূর্তে জাতীয়তাবাদী পরিবার কর্মসূচি ঘোষণা করবে, আপনাদেরকে বলার কোনো অবকাশ লাগে না। আপনারা কর্মসূচি শোনা মাত্রই নিজেরা নিজ ফেসবুকে কর্মসূচিতে ঝাঁপিয়ে পড়বেন এবং আজকে 15ই আগস্টে
সেটা তো আপনি আমাকে বলেন না, আমি বলছি না মাল দিলে আমাকে বলবেন আপনি, বলছেন আপনি। আরে ছোট পাইনি
আজকে 15ই আগস্টে আমরা বিভিন্ন ধরনের হুমকি ধামকি দেখেছি, ফেসবুকে বিভিন্ন আপডেট দেখেছি।
বুঝছেন না, না ছোট ছোট বিল্লুর সাথে টাকা টাকা। আচ্ছা আমি একটা মিটিং এ আছি, পরে কথা বলবো না, হ্যাঁ।
আজকে সেই সব থেকে বলতে চাই, কোথায় আপনারা? আপনাদের জন্য সকাল থেকে আমরা অপেক্ষা করছি। আসেন রাজপথে, আপনাদের জন্য আমরা আছি, আসেন রাজপথে। তো আমি আর বেশি কিছু বলবো না।
আরে যুবদল দিবে না, আগে যুবদল, যুবদল বাদ আছে, যুবদল। আরে দেখ না, সিরিয়ালে দাও তোমরা, যুবদল দিলে তারপরে মূল দল আছে। আরে এগুলো আগে পানি নিয়ে এসে কে ভাই, পানি বাবা।
এটা হচ্ছে কি শোনেন, এটা আমি বিনিয়োগ করলাম।
উপস্থিত আছেন। আমরা ছাত্র জনতা, আমরা যে রাজনৈতিক দলগুলো আছি, আজকে আমরা স্বাধীনতার দ্বারপ্রান্তে স্বাধীনতার দ্বারপ্রান্তে এসেছি। আমরা সরকার আমাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করার যুক্ত ছিল, এখনো আছে। তাই আমি বলতে চাই, সারা বাংলাদেশে তথা শান্তিপুরে আমরা যারা জাতীয়তাবাদী দল করি, আমরা সবসময় সচেতন থাকবো। এই স্বৈরাচারী সরকারের সকল অত্যাচার জুলুম তাদেরকে আমরা রুখে দেবো এবং আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা এই অবস্থান করে আমরা এই জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করবো।
আজকে এই খুনের সারা বাংলাদেশে এত 70 বছরে যত অত্যাচার বিএনপির উপর করছে তার ফল আওয়ামী লীগ পেয়েছে এবং আগামীতে যত আমরা সংগঠিত করবো। সেই জন্য আমরা বলতে চাই, আগামীতে বিএনপি সুসংগঠিত হবে, আরো সুসংগঠিত হবে। সেই সাথে আগামীতে নেতৃত্বে হবে যেন আমাদের সঙ্গে জনগণ সম্পৃক্ত হয়, আর এমন কিছু করবো না যেন আমাদের কাছ থেকে জনগণ অসম্পৃক্ত হয়ে চলে যায়। বিশেষ করে আর বিশেষ কিছু আমি বলতে চাই না।
সুধী সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আজ আমরা মুক্ত, আজ আমরা স্বাধীন। এই স্বাধীনতার পিছনে প্রথম আমরা মনে করি ছাত্রদল।
ছাত্রদলের বিপক্ষে, অর্থাৎ ছাত্র সমাজের কারণে আজ আমরা এতদূর এগিয়ে যেতে আজ এসেছি এখানে বিএনপির পক্ষ থেকেও। আমি এটা।
Sheikh Nasir, news desk, Sarabangla Sangbad, Dhaka.